বেশ কিছুদিন আগে প্রিন্স জয় ভাইয়া রিকোয়েস্ট করেছিলেন যে জ্যাক দ্য রিপারের উপরে একটা ভিডিও করতে। আমি চেষ্টা করেছি সুন্দর একটা ভিডিও করার জন্য, কতটুকু আপনার পছন্দ হবে জানি না, বাট ভিডিওটা করতে গিয়ে অনেক ইনফরমেশন জানতে পেরেছি, অনেক নতুন নতুন জিনিস জানতে পেরেছি। এই জন্য ভাইয়া অনেক thanks আমাকে এই বিষয়টা জানানোর জন্য। তো আজকের ভিডিওটা কি বিষয় করছি আমরা সেটা তো সবাই অলরেডি বুঝে গিয়েছেন। Jack The Ripper একজন ভয়ঙ্কর খুনি, তার খুনের প্যাটার্নগুলো ছিল ভয়াবহ। এই খুনির বিষয় প্রথম জানা যায় আঠারোশো অষ্টআশি সালে। তাকে নিয়ে হয়তো এত মিথ, এত কথাবার্তা, এত ঘাটাঘাটি হতোই না যদি তার পরিচয় ব্যাপারে সবাই জানতে পারতো। বাট এই খুনি একজন মিস্টেরিয়াস খুনি, তাকে কেউ কখনো দেখেনি, জানে না সে কে, সে কোথায় থাকে, কোত্থেকে সে কাকে খুন করছে, কিচ্ছু জানে না। হঠাৎ করে তার উদয় হয়েছিল, কতজনকে খুন করেছিল তাও কেউ বলতে পারে না সঠিকভাবে, কিন্তু প্রতিটা খুন যেগুলো জানা গিয়েছে সেগুলো ভয়ঙ্কর ছিল। আঠারোশো অষ্টআশি সালের একত্রিশে আগস্ট মেরি অ্যান্ড নিকোলাস ঘর থেকে বের হন এই বলে যে সে টাকা জোগাড় করতে যাচ্ছেন, কিন্তু এর ঘণ্টাখানেক পরেই নিকোলাসের মৃতদেহ হোয়াইট চ্যাপেলের সড়কে পড়ে থাকতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায় তেতাল্লিশ বছর বয়সী নিকোলাসের গলা গভীরভাবে কাটা ছিল আর চোখ ভর্তি ছিল আতঙ্ক। এরপর একজন ডক্টর ডাকা হয় এবং সেই ডক্টর ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে জানায় যে নিকোলাসের যে শুধু গলাই কেটেছে তা নয়, নিকোলাসের শরীরের ভিতর থেকে বেশ কিছু অঙ্গ প্রত্যঙ্গ মিসিং। খোঁজখবর নিয়ে পুলিশ জানতে পারে নিকোলাস একজন যৌনকর্মী ছিলেন। এই ঘটনার পর লন্ডনে নেমে আসে আতঙ্ক। পুলিশও খুব জোরসোরে খোঁজাখুঁজি শুরু করে, বাট হাতে তেমন কিছুই আসে না। ফলে চারিদিকে একটা ভয়ের মহল তৈরি হয় এবং জনরোষও আস্তে আস্তে বাড়তে থাকে। লন্ডনবাসীর এই ভয় আরও বেড়ে যায় যখন এর প্রায় এক সপ্তাহের মধ্যে আরেকজন খুন হয়। সেপ্টেম্বরের আট তারিখে অ্যানি চ্যাপম্যান নামক একজন খুন হয় লন্ডনের রাস্তায়। অ্যানিকেও প্রায় একইভাবে খুন করা হয়। এ খুনি যে কতটা নৃশংস তার কিছু ছবি আমি একদম ভিডিও শেষে দিয়ে দিব, যাতে যদি কেউ দেখতে না চান তাহলে দেখবেন না। প্রায় ডজনখানেক খুনের জন্য তাকে দায়ী করা হলেও পুলিশের ধারণা অন্তত পাঁচটি খুন এই একই খুনি করেছে। Jack The Ripper নামটা প্রথম সামনে আসে সাতাশ সেপ্টেম্বর আঠারোশো আটাশি সালে। সাতাইশে সেপ্টেম্বর লন্ডনের সেন্ট্রাল নিউজ এজেন্সিতে একটি চিঠি আসে। এখানে একজন বলে যে সে এই পাঁচটি খুন করেছে এবং তার নাম Jack The Ripper.
কে ছিল এই Jack The Ripper এটা ঠিক করে এখনো জানা যায়নি। তবে সে যেভাবে করে খুন করতো, মানে যেভাবে করে মানুষকে কাটতো, তাতে অনেকেই ধারণা করেন যে উনি একজন সার্জন ছিলেন। একবার তো এই খুনি এক মরদেহের অর্ধেক কিডনিও পুলিশ স্টেশনে পাঠিয়েছিল। এই সময় Jack The Ripper সন্দেহে অনেককেই পুলিশ গ্রেফতার করে, বাট কোনো তথ্য প্রমাণাদি না থাকায় তাদেরকে ছেড়ে দিতে হয়। এ খুনি বেশিরভাগই টার্গেট করত বিভিন্ন যৌনকর্মীদেরকে এবং তার খুনের ধরন দেখে বোঝাই যায় উনি মেয়েদের খুব একটা পছন্দ করতেন না। এখানে এমন চারজন হতভাগ্যের ছবি দেখা যাচ্ছে যারা জ্যাক the রিপারের হাতে মারা গিয়েছিল এবং তাদের মৃত্যুর পর খুনি তাদের লিভার, কিডনি, ইন্টেস্টাইন সব বের করে নিয়ে গিয়েছিল। ভিকটিমদের মুখ থেকে যোনি পর্যন্ত ক্ষতবিক্ষত করে দিয়েছিল। যেহেতু এই রহস্য এখনো সমাধান হয়নি, তাই জ্যাক the রিপারকে নিয়ে সবার এত আগ্রহ। আর এই রহস্য আর সমাধান করা সম্ভব না, because এই ঘটনা ঘটেছে তাও প্রায় একশো তিরিশ বছর প্লাস চলে গিয়েছে। আঠারোশো নিরানব্বই সাল পর্যন্ত হওয়া এগারোটা খুন এই জ্যাক the রিপারের একার করা কিনা এ নিয়ে বিস্তর কথাবার্তা আছে, বাট সবার ধারণা এবং খুনের ধরন দেখে মনে হয় যে জ্যাক দ্য রিপারই এই সব খুনের জন্য দায়ী। এই খুনের পরিচয় অজানাই রয়ে গেছে, কিন্তু তারপরও তার খুনের প্যাটার্ন মানুষকে এখনও কাঁপিয়ে দেয়। জ্যাক দ্য রিপারের বীভৎস খুনের কিছু ছবি আমি এই ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, সো কেউ যদি দেখতে চান দেখতে পারেন। তো আজকে যাচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আর কারোর কোনো অনুরোধ থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।